আসসালামু আলাইকুম। পুস্তিকা ওয়াহিদ এলাজ থেকে পড়া হইতেছে। অর্থাৎ তোমরা সাহস হারাইও না এবং দুঃখ করিও না, বিজয়ী তোমরাই হইবে যদি তোমরা পূর্ণ ইমানদার থাকো। সূরা আলে ইমরান রুকু 14। আল্লাহ তাআলা আরও বলেন, অর্থাৎ সকল সম্মান আল্লাহ এবং তার রাসূলের এবং মুসলমানদের জন্য। উল্লেখিত আয়াতসমূহের বক্তব্যের প্রতি চিন্তা করিলে বোঝা যায় যে মুসলমানদের মান সম্মান, শান শওকত, উন্নতি, মর্যাদা, সাফল্য ও কামিয়াবি সর্বতোভাবে তাদের ঈমানের বৈশিষ্ট্যের সাথে সম্পর্কযুক্ত। যদি ঈমানের দাবি অনুযায়ী আল্লাহ এবং তার রাসূলের সহিত মুসলমানদের অটুট সম্পর্ক বিদ্যমান থাকে, তবে সকল কিছুর মালিকানা তাদেরই। যদি আল্লাহ পাক না খাস্তা এই সম্পর্কের ক্ষেত্রে দুর্বলতা এবং শিথিলতা দেখা যায়, তবে মুসলমানেরা অবমাননা ও লাঞ্ছনার সম্মুখীন হইবে। উল্লেখিত আয়াতসমূহের মধ্যে সুস্পষ্টভাবে এটাই বোঝানো হইয়াছে। আল্লাহ তাআলা এই সম্পর্কে নিম্নোক্ত আয়াতে আরও খোলাখুলিভাবে উল্লেখ করিয়াছেন। আল্লাহ পাক বলেন, অর্থাৎ জামানার কসম, সমস্ত মানুষই ক্ষতির মধ্যে রহিয়াছে। হ্যাঁ, একমাত্র ওইসব লোক ক্ষতির মধ্যে নয় যারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিয়াছে আর একে অপরকে সৎ পথে চলার উপদেশ দিয়াছে ও মুসিবতের সময় সবর করার তাগিদ দিয়াছে। আমাদের পূর্বপুরুষগণ মান সম্মানের ক্ষেত্রে উন্নতির উচ্চতর শিখরে আরোহণ করিয়াছিলেন, অথচ আমরা নিতান্ত অবমাননার মধ্যে নিমজ্জিত রহিয়াছি। উহা কি সত্য নয় যে তারা ঈমানের পূর্ণতার মধ্যে জীবন কাটাইয়াছেন, আর আমরা সেই মূল্যবান নিয়ামত হইতে বঞ্চিত রহিয়াছি? এই প্রসঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী উল্লেখ করা যায়। তিনি বলিয়াছেন, অর্থাৎ শীঘ্রই এমন এক জামানা আসিবে যখন ইসলামের নামটুকু শুধু অবশিষ্ট থাকিবে এবং কুরআনের নকশাটুকু মাত্র বাকি থাকিবে। চিন্তার বিষয় হইতেছে, যদি আমরা আল্লাহ পাক ও তার প্রিয় রাসূলের পছন্দনীয় ইসলাম হইতে বঞ্চিত থাকি, যার সহিত আমাদের ইহকাল ও পরকালের কল্যাণ জড়িত রহিয়াছে, তবে অতীতে সেই নিয়ামত কিভাবে ফিরিয়া আসিবে? একই সাথে চিন্তা করিয়া দেখিতে হইবে কি কারণে ইসলামের প্রাণ শক্তি আমাদের নিকট হইতে বাহির করিয়া নেওয়া হইয়াছে এবং আমরা প্রাণহীন জড়পদার্থ হইয়া পড়িয়াছি। আল্লাহ হাফেজ।